নদিয়া জেলা শান্তিপুর শহরের নতুনহাট রাজপুতপাড়া লেন এলাকায় রাস্তায় দেখা মিলল এক বিরল প্রজাতির কচ্ছপের। শুক্রবার সকালে স্থানীয় বাসিন্দা মন্টু ভবাই প্রথম কচ্ছপটিকে দেখতে পান। তিনি তাৎক্ষণিকভাবে বিষয়টি গুরুত্ব সহকারে বন দপ্তরের সঙ্গে যোগাযোগ করেন এবং সযত্নে কচ্ছপটিকে তুলে দেন তাদের হাতে। বন দপ্তরের আধিকারিকরা জানান, কচ্ছপটি একটি বিরল প্রজাতির এবং এটি সাধারণত এই অঞ্চলে দেখা যায় না। তাদের ধারণা, প্রবল বর্ষা ও জলের তোড়ে কচ্ছপটি তার স্বাভাবিক আবাসস্থল থেকে সরে এসে এই এলাকায় চলে এসেছে। মন্টুবাবু বলেন, প্রতিটি প্রাণীরই বেঁচে থাকার অধিকার আছে। আমাদের উচিত এই ধরনের বন্য প্রাণীদের সুরক্ষিত পরিবেশে ফিরিয়ে দেওয়া। কেউ যদি এই ধরনের প্রাণী দেখতে পান, অনুগ্রহ করে নিজে না রেখে বন দপ্তরের হাতে
ওনাদের হাতে দিন। হাত দিয়ে দেখিয়ে দাও উল্টে পাল্টে।
এখানে ছেড়ে দিই। কচ্ছপটা আমি সকালবেলা প্রাতঃভ্রমণে যাই, হঠাৎ দেখি রাস্তা ক্রস করছে। তক্ষুনি এটাকে উদ্ধার করে আমি বন দপ্তরকে ফোন করি। বন দপ্তরের মানে লোকজন এসে এটাকে খুব যত্ন সহকারে এবং নিয়ে গিয়েছে।
আমি খুব খুশি।
আমি এতে অন্তর থেকে খুশি হয়েছি যে তার সঠিক ঠিকানায় এনারা এই কচ্ছপটিকে পৌঁছে দিতে পারবেন।
এই ধরনের কচ্ছপ আগে দেখেছেন কোথাও?
এই ধরনের কচ্ছপ আমি আগে কোনো